আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম তামিম ভাইয়ের কথা। তামিম ভাই ছিলেন হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী। তার পূর্বের নাম ছিল কৃষ্ণ বিশ্বাস। ছোটবেলা থেকে সে ইসলাম ধর্মকে প্রচণ্ড ভালোবাসত। এ পর্যায়ে আমরা তার ইসলাম ধর্ম গ্রহণ করার সম্পূর্ণ দৃশ্যটা উপভোগ করে আসি। চলুন বন্ধুরা। প্রথমেই কোর্ট এফিডেভিট কপি দেখুন। কবরস্থান জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হজরত মাওলানা আব্দুর রহমান সাহেব তামিম ভাইকে কিছু প্রশ্ন করছিল। আসুন আমরা সেগুলো উপভোগ করি।
আপনি কি করতেন আগে?
আমি সেলুনে কাজ করি।
কোথায়? মংলায়?
না, আমাদের কচুবনিয়া।
ছেলে মেয়ে আছে?
দুটো মেয়ে।
কয় বছর বয়স তাদের?
একটা বছর, একটা হচ্ছে 12 বছর, একটা হচ্ছে 3 বছর।
12 বছর। পড়াশোনা কোথায় করে?
এখানে ক্যাডেট স্কুলে পড়ে ছোট মেয়ে, বড় মেয়ে ছোটটা
আর স্ত্রী শ্বশুরবাড়ি কোথায় আপনার?
শ্বশুরবাড়ি রাঙামাটি।
রাঙ্গামাটি, অনেক দূর। আপনার স্ত্রী কি মুসলমান হবে? এখন আপনি যদি মুসলমান হয়ে যান তাহলে তাদের অবস্থা কি হবে? ওরা কি করবে? কেমন চলবে?
আল্লাহ আছে, দেখবে।
আল্লাহ তো দেখবে, কিন্তু তাদের ভরণ পোষণ দেখাশোনার দায়িত্ব,
যদি আমারটা তারা গ্রহণ করে দিব।
মানে তারা যদি আপনারটা গ্রহণ করে তাহলে আপনি দেবেন, তাই তো? কিন্তু আপনাদের ধর্মে তো ধর্মান্তরিত হওয়ার সাথে সাথেই সব থেকে বঞ্চিত হয়ে যায়, তাই না?
আমি তো এমনি বঞ্চিত হয়ে আইছি।
বঞ্চিত হয়ে আসছে। এর পিছনে মূল কারণ কি? আপনি মুসলমান হতে চান কেন?
আমার ভালো লাগছে ইসলাম ধর্ম, তাই ছোটকাল থেকে আমি ইসলাম ধর্ম ভালোবাসি। এখন একটা ধর্ম জন্মগ্রহণ করছি, এখন তো ভালো হোক মন্দ হোক, ওইখানে মা বাপ যেটা শিখেছে ওরকমই শিখছে। এখন তো মানুষ শিক্ষিত সমাজ কিছু বুঝে, পড়াশোনা করে জানে কোনটা ভালো কোনটা মন্দ, এটা তো বিবেক বিবেচনা করার মতন তাদের মেধা আছে। এটা তো আল্লাহ।
মানে এখানে আপনাকে কেউ প্রলোভন বা কোনো আশা বা কোনো টার্গেট এমন কোনো কাজ আছে কিনা?
না না, এটা হচ্ছে আমার মনের থেকে হয়েছে, এখানে কেউ কোনো হাত নেই।
তাই স্বেচ্ছায় আপনি মুসলমান হচ্ছেন।
এই
ও আচ্ছা, এখন ইসলাম ধর্ম মানেই তো শান্তি না, শাস্তি, তাই না?
শামিল হয়ে গেছে। শান্তি। বলছেন কি? শাস্তি বললে শাস্তি, শান্তি বললে শান্তি তো করে নিতে হবে।
শান্তি করে নিতে হবে। মানে এখন মুসলমান হওয়া মানে হচ্ছে প্রথম আত্মীয় স্বজন, পরিবার, সন্তান, নিজের সয় সম্পত্তি, এলাকাবাসী, আপনার প্রিয় সার্কেল, সব থেকেই প্রথম ধাক্কাই বঞ্চিত, তাই না? এখন দ্বিতীয় মুসলমানদের মধ্যে এসে একটা আস্তে আস্তে ভালোবাসার জায়গা করে নিতে হবে, আস্তে আস্তে করে নিজের পরিবেশ পরিস্থিতি সব করে নিতে হবে। তো সেই সুবাদে যে ঝড়ঝাপটাগুলো আসবে, মনে করেন স্ত্রী মামলা করতে পারে, ছেলেমেয়েরা কোথাও কমপ্লেন করতে পারে, বাবা মা কোথাও যে অভিযোগ করতে পারে, পারে না যে আমার ছেলেকে বা আমার স্বামীকে বা আমার বাবাকে অমুক প্রলোভন দিয়ে মুসলমান বানাইছে, এখন আমরা পথে পথে ভাসতেছি, আমরা এর বিচার চাই, এমন হতে পারে কিন্তু। সেই ক্ষেত্রে আপনার করণীয়টা কী থাকবে?
এখন আমার কথা আমি বলবো, এখানে তো আমাকে কেউ উস্কানোমূলক কোনো কথা বলে না বা তারা কেউ বলে না। আগে আমার স্বইচ্ছে হচ্ছে।
আপনি স্বেচ্ছায় মুসলমান হচ্ছেন এবং সেক্ষেত্রে কোনো ঝামেলা আসলে আপনি আপনার মতো করেই বুঝ দিবেন।
স্বইচ্ছায় মুসলমান। আমি আমার এখানে তো কারোর দোষারোপ করতেছি না আর করার সিস্টেমও নাই।
তো আপনি নিজে আপনার নাম বেছে নিচ্ছেন তামিম। তামিম। আপনার জন্ম তারিখ কত? জন্মসালটা বলতে পারবেন আপনি?
আছে তো 15/1 15/6/1989।
88, 89। জি, লেখাপড়া কোন বন্ধ করছেন?
এসএসসি পরীক্ষা দিয়ে ইন্টার পরীক্ষা দিয়েছে।
ইন্টারন্যাশনাল। এখন আমরা প্রথম কথা হচ্ছে ইসলাম শান্তির ধর্ম, তো শান্তি নিজেকে গুছায় নিতে হবে। আমাদের ব্যক্তির দিকে তাকায় যদি মুসলমান হন তাহলে বিপদে পড়বেন। তো সরাসরি ইসলাম ধর্ম অ্যানালাইসিস করে কোরআন হাদিস নির্যাস বুঝে যদি মুসলমান হন তাহলে ভালো থাকবেন। কথা বুঝতে পারছি? কারণ আমাদের ধর্মের যে চরিত্রটা তার অনেকটাই আমাদের মধ্যে নাই। কোরআন যেভাবে পরামর্শ দিচ্ছে, রাসূলের আদর্শ যেমন ছিল, আমাদের অনেকটা আমরা তার থেকে বিচ্যুত হয়ে গেছি। এই জন্য আমার প্রথম পরামর্শ থাকবে আপনি প্রচুর পরিমাণ পড়াশোনা করবেন, কোরআন হাদিস গবেষণা পড়া, রাসূলের জীবনী, সাহাবীদের জীবনী, অসংখ্য সাহাবীতে এভাবে মুসলমান হয়ে ইসলাম ধর্মে আসছে না? এই জন্য তাদের জীবনী যত বেশি পড়বেন তত বেশি নিজের ইমান আরও দীপ্ত হবে, শক্ত হবে, মজবুত হবে। সকল ঝড় ঝাপটা আপনার কাছে তুচ্ছ মনে হবে, কারণ এর থেকে অতীতে আর অনেক পড়ছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা যখন মুসলমান হলেন, তাকে মৃত্যু যখন ফাঁসির মঞ্চে দাঁড়ানো, তাকে মেরে ফেলবে, ওই সময় তাকে বলা হয়েছিল তোমাকে এখান থেকে ছেড়ে দেবে যদি তুমি মোহাম্মদকে একটা গালি দিতে পারো তাহলে তোমরা ছেড়ে দেবে। উনি বললেন মোহাম্মদকে গালি দেওয়া তো দূরের কথা, বরং তার কেউ একটা পাথর বা একটা সামান্য বালুকণা দিয়ে আঘাত করুক, আমি খাব্বাব এটা সহ্য করতে পারবো না। সুতরাং আমি শাহাদাত বরণ করতে চাই, কিন্তু ইসলাম নিয়ে কোনো কটু কথা আমি বলবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা সারাদিন ওই পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হতো মরুভূমির মধ্যে, সন্ধ্যাবেলা এসে তার গায়ে লোহার আঙ্গার দিয়ে তাকে দাগ দেওয়া হতো, দৈনিক 100টা বেত্রাঘাত করা হতো, তারপরেও কিন্তু ইসলামকে ছাড়ে না। এই জন্য এই পথটা খুব পিচ্ছিল রাস্তা, স্লিপ করার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য মুসলমান হচ্ছেন, আমরা দোয়া করি সার্বিকভাবে আপনি আমাদের ভাই হয়ে যাবেন। যতটুকু একজন ভাইকে ভাই সহযোগিতা করে, এই সহযোগিতা আপনি সব জায়গায় গেলে পাবেন। তবে নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করবেন, অল্প সময়ের ব্যবধানে নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর একটা কথা হলো, বাবা মা যেহেতু বেঁচে আছে, একজন ইহুদি মুসলমান হওয়ার পরে মদিনায় চলে গেছে। মক্কা থেকে তার বাবা আসছে বেড়াতে, আল্লাহ রসুলের কাছে সাহাবি গেছে যে হুজুর আমার বাবা মা আসছেন, আমি আমার বাবা মার সাথে কেমন আচরণ করবো? আল্লাহ রসুল বলল, তুমি অন্য ধর্ম অবলম্বী থাকা অবস্থায় তোমার বাবা মা তোমার কাছে যে ধরনের সহযোগিতা পেত, এখনো ওই ধরনের সহযোগিতা করবে, সর্বোত্তম আচরণ তুমি করবে। ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম। এই আপনার ব্যস্ততার কারণে তো আপনার কল দিই না, যে সবসময় ব্যস্ত থাকেন। বিষয় হলো আমাদের, হ্যাঁ থাকেন জি, এই জন্য তো কল দিই না। যে কচুবনে আমাদের একজন ভাই, কচুবনে বাজারে ওখানে বাড়ি, উনি মুসলমান হওয়ার জন্য বেশ আগে থেকেই চেষ্টা করতেছে। সর্বশেষ উনি সিদ্ধান্ত নিয়ে কোর্ট অ্যাফিডেভিট করে উনি ইসলাম ধর্ম গ্রহণ করবে। এই জন্য ওখানে ভাই যারা ছিল তাদেরকেও বলছে, স্থানীয় পর্যায়ে যারা আছে, আমরা এখন বিএলএস মসজিদে আছি, ভাইয়ের সাথে কথা বলতেছি। এখন আপনি যদি একটু কথা বলতে চান, ভাইয়ের একটু ইসলাম ধর্ম অনুসারে একটু নসিহত যদি করেন তাহলে ভালো, আমার পাশেই বসা আর কি। না আপনি আপনার জি জি
ধর্মীয় বিষয়ে বা আপনার ফিকহ হাদিস বিষয়ে আপনার যেটা বলবেন ওটাই সঠিক।
জি জি
কিন্তু রাষ্ট্রীয় ল হয়তো বা আপনার চেয়ে আমি একটু বেশি জানতে পারি, কিন্তু ইসলামী শরিয়া আইন বা বিধিবিধান যেগুলো আছে, অবশ্যই আপনি এই বিষয়ে আমার গুরু, আমি এই বিষয়ে আপনার চেয়ে অবশ্যই অনভিজ্ঞ।
জি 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 হ্যাঁ
আপনারা যেটা ভালো মনে করেন এটা করেন, কোনো অসুবিধা নাই।
জি
আমি সার্কেলের ডিউটিতে আছি তো আসলে এত বেশি কথা বলার সুযোগ নাই।
জি
ওনার প্রতি আমার দোয়া এবং শুভকামনা রইল, আল্লাহ ওনাকে সব
জি জি আচ্ছা, তারপরে ইনশাল্লাহ আমি আপনার অনেক চা খেতে আসবো বাইরে নিয়ে একসময় ইনশাল্লাহ। সরাসরি জি জি।
হ্যাঁ,
আর ওনার কোনো কফি কি আপনাকে জমা দেওয়া লাগবে না? থানায় কোনো কফি কি দেওয়ার প্রয়োজন আছে?
না না না, থানায় এগুলো কোনো কপি লাগবে না।
আচ্ছা, তাহলে আপনি একটু সার্বিকভাবে দোয়া করেন আর আমরা তার জন্য দোয়া করতেছি।
ঠিক আছে,
জি ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। আচ্ছা সাহেব, আমি কল দিয়েছিলাম, আপনি কল দেওয়ার সাথে সাথে কল দিলাম।
হুম। আচ্ছা।
ভাই আমি তো ডিউটিতে আছি, আমি এখন কল দিচ্ছি, এই পরে কল দিলাম।
হ্যাঁ,
তাহলে আর একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল, প্রশাসনিক বিষয়টা
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেল।
এটা থানায় জমা দেওয়া লাগবে না?
ক্লিয়ার হলো, লাগবে না, কিছু লাগবে না, ওনাকে বলারও দরকার ছিল না, কিন্তু একটু বিষয় সম্পর্ক ভালো আছে, এই জন্য বলে রাখলাম যে ভাই এই হলো ঘটনা হচ্ছে। জি, তাহলে আমরা মনে হয় সামনে এগোতে পারি।
জি। হ্যাঁ, না না,
কারো কোনো কথা আছে কিনা? কিছু বলতো?
না, কথা বলার
জি বলেন,
মাহমুদ অনেক সময়।
মামা কিছু বলার ছিল, বলেন।
জি
বলার নাই কিছু। যে বিসমিল্লাহির রহমানির রহিম। বলার তো এইটুকু যে আমরা মুসলমান হইয়া যা না করতে পারছি ইনশাল্লাহ, যা না জানি ইনশাল্লাহ আমার এই ভাই এই তামিম ইসলাম অনেক কিছু জানে, সে অনেক কিছু আমাদেরই শেখায়।
জি
হুম।
আলহামদুলিল্লাহ,
সে অন্য ধর্ম হইয়া এখন আমাদের ধর্মে আসছে, তাহলে আমরা স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই, জানি তার দিকে আমরা তাকাইয়া যেন আমরা জানি জান্নাতবাসী হইতে পারি, আল্লাহ যেন আমাদের রহমত করে তার উসিলায়।
আমিন আমিন। জি জি
হ্যাঁ, আমরা যেন সবাই তার জন্য দোয়া করবো, সে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ। আমরা আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার সাথেই আপনার অতীত জীবনের সকল গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আপনি হবেন একজন নিষ্পাপ মাসুম বাচ্চা, ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়া আসলে সে যেমন নিষ্পাপ, আপনি এরকম নিষ্পাপ হয়ে যাবেন। এরপরে আস্তে আস্তে আমলের খাতা নেকি বদি লেখা হবে। এই জন্য আমরা ওইদিকে যাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন। তবে আমার একটা পরামর্শ, প্রশাসনিক এবং আর্থিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় কোনো সাপোর্ট যদি আপনার প্রয়োজন হয়, এই কারণে আপনার মোংলা ছাড়তে হবে না, ঠিক আছে?
এই কারণে ছাড়তেছি না।
আপনার যদি কোনো সমস্যা হয়, আমরা মোংলার যারা আছি, আমরা আপনার সামনে পিছনে ডাইনে বামে আমরা ছায়ার মতো আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ আছে।
দেখেন, আমার তো আর এখানে রক্তের যা ছিল তারা তো সব এখন বড় হয়ে গেছে, এখন রক্তই আপনারা।
জি, এখন আমরাই জি জি জি
সবাই বিশেষ করে তার দিকে নজর রাখবেন,
হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ নজর থাকবে ইনশাআল্লাহ।
না, এটা আমাদের ওই মাছ থেকে তার আপন খালা আছে ঢাকাতে,
ভবিষ্যতে যাতে ওরে আমরা এখানে রাখতে পারি।
জি জি,
সে ওই মুসলমান হয়েছে, তো তার সাথে আপাতত সে আমারই থাকে।
তবে পরিবারের দিকে খেয়াল রাখবেন, তাদেরকে সর্বোত্তম চেষ্টা
জি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
করবেন, কিন্তু বাচ্চারা ছোট তারা।
আমি একটু কথা বলছি যে ও সব নিঃস্বহারা হয়ে চলে আসছে, সব কিছু শেষ।
জি জি জি
এখন ও এক আছে আল্লাহ আর আছে ও, ওর গার্জিয়ান এখন আল্লাহ ছাড়া কেউ নাই, আর আছে আমরা সবাই। যাতে করে ভবিষ্যতে ওই দেশে আসবে, 6 মাস পরে আসবে, যাতে করে ওরে আমরা রাখতে পারি, সেই ব্যবস্থা আপনারা করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি ইনশাআল্লাহ আমরা সর্বোত্তম চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
কারণ তার ভবিষ্যতে বিয়ে শাদী করতে হবে,
অদূত ভাইও জানে বিষয়টা, অদূত ভাইও জানে, তহমিন ভাই সবাই জানে।
হ্যাঁ, তার ভবিষ্যতে বিয়ে শাদী করতে হবে, তার জন্য রাখতে পারি আমরা এখানে, যদি বাসভবন দিয়ে রাখতে পারি সেই ব্যবস্থা আপনারা করবেন সবাই, এটা আমার দাবি।
জি ইনশাআল্লাহ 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 তা হবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমরা কি শুরু করি? জি শুরু করি। জি আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো রিজিকদাতা নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, একমাত্র আল্লাহ ছাড়া। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। জি আলহামদুলিল্লাহ। আমরা এখন আমাদের ভাই একটু কোলাকুলি করি, দোয়া করে করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সবাই আস্তে আস্তে, মাহমুদ ভাই আস্তে আস্তে দাঁড়ান। মাহমুদ
দোয়া হবে, দোয়া হবে, একটু কোলাকুলি শেষ হোক। ভাই তো আসেন সবাই একটু ভাইয়ের সাথে একটু কোলাকুলি করেন।
মামা
হ্যাঁ আসেন, কোলাকুলি করেন সবাই। আসেন সবাই একটু কোলাকুলি করেন। হ্যাঁ হয়ে গেছে। জি আমরা তো সবাই কোলাকুলি হলে আমরা একটু বসি।
রাজু মাজেদ ভাই করো। পিছনে একজন ভাই আছে, ইসলাম ভাই, এরপরে নাইন করো।
আমরা মনে করবেন
টাইম মতো হাজির হন।
যে আমরা বসে, যারা কোলাকুলি হয়ে গেছে আমরা বসে যাই। ভাই এখানে আসেন, আমি এখানে আসেন।
একটু ধরুন, আমি একটু কোলাকুলি করবো।
ভাই একটু কোলাকুলি করবো কাল তো ভাই একটু ভাই
ছবি তুলতে আসছি বাইরে দিন নেই।
তামিম একটু দিকে তাকাও। আবু বকর ভাই, আবু বকর ভাই, আবু বকর ভাই সাথে একটু।
না আচ্ছা ভাই এখানে তুমি এখানে আসেন। আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তারপর দুরূদ শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাঁকা হয়ে বসে
ফাঁকা হইয়া গোল হইয়া সবার
বসে আসেন। اللهم صل على محمد
না না।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا فانصرنا على القوم الظالمين. হায়বারে মাবুদ, আমরা তোমার কিছু গুনাহগার গোলাম তোমার ঘরে বসেছি আল্লাহ, কিন্তু তোমার ঘোষণা, তোমার হাবিবের ঘোষণা অনুযায়ী মাওলা, আমাদের যেই ভাই ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলেই মাত্র, তোমার ঘোষণা অনুযায়ী নিষ্পাপ মাসুম হয়ে গেল, তার অতীত জীবনের সব গুনাহগুলি তুমি মাফ করে দিয়েছ।
আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়ের ওসিলায় আল্লাহ তুমি আমাদের তামাম জিন্দেগির সব গুনাহটুকুন তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, প্রিয় তামিম ভাইয়ের জন্য দোয়া করি, কলিজার টুকরা সন্তান, সহধর্মিণী, বাবা মা, আপনজন, জনের ভাই, আত্মীয় স্বজনদের ছেড়ে ইসলামকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে, তোমার হাবিবকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তুমি ইসলামের পূর্ণ বিধানের উপর মাওলা তুমি তাকে অটল রাখি। ইয়া আল্লাহ, পরিবারভুক্ত যারা আছে, সন্তানকে কখনো ভোলা যায় না, স্ত্রীকে ভোলা যায় না, তারপরও তোমার দিকে তাকিয়ে সব কিছু যখন ছেড়ে দিয়েছে মাওলা, তুমি টোটাল পরিবারকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে নাও।
আল্লাহ, আবু হুরায়রা তার মা মেরেছে, তোমার কাছে এসে যখন বলেছিল আবু হুরায়রা কি জন্য এসেছি সময়, বলছে আমার মা আমাকে মেরেছে এই জন্য এসেছে। তোমার হাবিব বলল মায়ের বিরুদ্ধে কোনো কমপ্লেন চলবে না, কোনো বিচার আমি করতে পারবো না। সাহাবী বলল আমি বিচার নিয়ে আসি নাই, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে। তাৎক্ষণিক তোমার হাবিব আসমানের দিকে দুই হাত তুলে আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করলেন। আবু হুরায়রা যখন বিশ্বনবীর কণ্ঠে দোয়ার আওয়াজ শুনলেন, বাড়ির দিকে দৌড়ায়, সাহাবীরা টেনে ধরলেন, আবু হুরায়রা দৌড়ায় কেন? আবু হুরায়রা বললেন, আমি দৌড়ে দেখতে চাই বিশ্বনবীর দোয়া আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আগে দৌড়ে বাড়ি যেতে পারি। কিন্তু বিপরীত ঘটে গেল, বাড়ি চলে গেলেন, মায়ের কণ্ঠ থেকে তাওহীদের ঘ্রাণ পেলেন, মা ইসলাম ধর্ম গ্রহণ করে শান্তির ছায়া তলে চলে আসলেন। ইয়া আল্লাহ, আমরা প্রিয় ভাইয়ের সন্তানদের জন্য দোয়া করি, স্ত্রীর জন্য দোয়া করি, তার বাবা মা জোড়ের ভাই আপনজনদের জন্য দোয়া করি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি পুরো পরিবারকে ইসলামের জন্য তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, প্রিয় ভাইয়ের জীবন চলার পথে কোনো এমন পরীক্ষার মধ্যে তুমি ফেলে দিও না যেই পরীক্ষায় টিকে থাকা কঠিন হয়ে যাবে। আল্লাহ, পাক পঙ্খিলতায় নিমজ্জিত পৃথিবীর নির্যাতিত মুসলিম জাতি, আল্লাহ এই মুসলিম জাতির হাত ধরে যখন একজন ভাই উঠে আসতে চেয়েছে, তুমি তাকে বড় ধরনের কোনো পরীক্ষার মধ্যে ফেলে দিও না আল্লাহ। আর্থিকভাবে, সামাজিক, মানসিকভাবে আল্লাহ তুমি তাকে প্রশান্তি দান করে দাও। সমাজের মধ্যে মিলেমিশে যেন দ্বীনের পূর্ণ বিধান পালন করে করে বাকি জীবন চলতে পারে সেই তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, ভাইয়ের ওসিলায় আমাদের আব্বা আম্মা আপনজন যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি সবাইকে মাফ করে দাও। বাংলার ছোট্ট জমিন তুমি কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করে দাও। ইয়া আল্লাহ, যারা কোরআনের বিরোধিতা করে তুমি তাদের হৃদয়গুলি কোরআনের নূর দিয়ে তুমি মুনাওয়ার করে দাও। ইয়া আল্লাহ, বাংলার জমিন আর আমরা কোন নাস্তিক মুরতাদদের হাতে ছেড়ে দিতে চাই না, কোন জালেমের হাতে দেশকে ছাড়তে চাই না রে আল্লাহ। মেহেরবানি করে যারা কোরআন প্রেমিক তুমি তাদের হাতে আল্লাহ দেশের দায়িত্ব তুলে দিও আল্লাহ। জানি না কোন দিন যেন দুনিয়ার এই ছোট্ট জীবন আমাদের শেষ হয়ে যায়, ওই কঠিন দিনে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। জি, হ্যাঁ বলো। সাথে একটু সবাই একটা ভালো ছবি নেই, ওঠেন। জলবে সামনে আসেন। এগুলো তো আসলে তো প্রচার মানে ইসলামের জন্য একটা বড় ভূমিকা রাখবে, তাই না? একটু ভাই, একটু আপনি একটু সামনে যান, আমরা সবাই একটু এদিকে চলে আসি, সবাই আসেন, একটু কাছাকাছি চলে আসেন। দিন প্রচার একটা বড় মাধ্যম এগুলো, অনলাইনটা একটা দিন প্রচারের মাধ্যম। জি, ভালো কিছু ছবি নেই।
অনেক লম্বা সময় ধরে পাশে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তামিম ভাইয়ের জন্য দোয়া করবেন। তামিম ভাই সহ সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।